আর একটা ছোটা দে।
নেপিয়ার ঘাস না এগুলো কাকা?
হুম,
এটুকু হবে না।
তুই আটি তো
হ্যাঁ, দুই আটি নিয়ে যাই।
একটা তো ভালো না,
কলা গাছ, ওই কলা গাছ তো আছে, এই যে কলা গাছ না? কতটুক ঘাস লাগালেন কাকা?
এই তো ছিল। আর ও যেটা ওই যে নিচে ওই দেখছো না, ওটা ছিল।
হুম হুম। ও,
আমাকে গরুও ছিল, গরু ছিল প্রায়
গরু বিক্রি করে দিচ্ছেন সব নাকি আছে?
6টা 7টা ছিল।
ও, আমাদের একটা গরুর আজকে বাছুর হয়েছে, ফ্রিজিয়ান গরুর।
কারণ আমার দ্বারা হবে না, কারণ ছেলে ছিল, ছেলে চলে গেছে।
জি দেশ।
হ্যাঁ, এখানে যাই আরো দেয় না কিছু।
গরুর পিছনে সময় দেওয়া লাগে প্রচুর।
লাইট অফ করে।
আমি একটু ভিডিও করতেছি ঘাসের। ঘাস তো কঠিন ঘাস হয়েছে, কচি কচি ঘাস।
হ্যাঁ,
বললাম না ঘাসটা আর জালি গাছ।
কারণ কেবল উঠছে ঘাস।
হুম
হ্যাঁ, গাছটা ভালো না, ডাকের গাছ।
হুম, একের ঘাস। আমি মনে মনে ভাবছিলাম কাকা তুমি মাঠেই রয়েছো, এই জন্য ফোন রিসিভ করতেছো না, কারণ ফোন কাছে থাকলে তুমি ফোন রিসিভ করবাই।
না, আমি ফোন যে রিসিভ করবো, আমি করলাম না মাঠে
আমি আমি এই জন্য আমি তোমাকে পথে নামার পরে তোমাকে কল দিছিলাম, পরে চিন্তা করলাম বাড়িতে ঘুরে আসি, বাড়ি থাকলে থাকলো, না থাকলে দোয়ান ঘাটে এই দোকানে যাবো।
দোকানেও পাইতো না, মাঠের থেকে না আসলি মাঠে পাইতো। মাঠেও যে আর এই সোজা নিচে নিচে বুইনি এই ধান লাগাইছি, ওই সেই দুইটি।
ধান মান ওই খাম্বারও নি। হুম হুম। ও,
তাহলে পুরোটা মাইরে দেবে না?
এই যে এই কুদুর বেচছি 600 টাকা।
ওই যে ওই পাটিকের কাছে।
হ্যাঁ, 600 টাকা বেচছি।
একটু কত নেবেন বলেন? একটু লাগানো আছে, এই যে বড় বড় গাছ এই পাশ, এই যে এইটুক,
না, ওই পিছনে গাছ ছিল। কোন?
এই যে এইটুক আছে, যেটুক বেচবে ঘাস।
এই যে আমি কই এই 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 এইটুক 600 টাকা বেচছি।
দেখুন দেখে কটটুক আছে এখন।
আমার কথা শোন, এর মনে ওই যে এই যে বড় মোতা না, এই যে পর্যন্ত এইটুক আছে।
হুম, এটুক কত হলেই বেচবে, কত হলেই নেওয়া যাবে দেখো দিনই।
দেখ
দেখো এইটুক 600 বেশি তাহলে তো
এই যে হেনতে এইটুক
এদিকে ঢুকি।
বেঁচেছে, এই যে এই পর্যন্ত 600।
এই যে এই পাশ, এই পাশ, এই পাশে এইটুক, এই যে এইটা মাটিক কত কত একই তো, এক লাইন তো একই।
হ্যাঁ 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 হ্যাঁ, এই পাশ না, হ্যাঁ হ্যাঁ, এই হেনতে এইটুক, এই পাশে বেশি কাটা যাবে।
হ্যাঁ শোনো কত কত টাকা নেই, 500-400 হয় না, 400 300 300। শুনো।
রামুই, এই শোনেন, এদিকে আসেন। ওই যে ওই কাটা দেশের না, ওই যে ওই খাটোতা বাদে এই খালি হেনকের এইটুক, ওই পাশ না, এইটুক কয়টা টাকা নেবেন?
হ্যাঁ, কত কত দিবে?
মানে দেখেন আবার এই পাশটাও কাটা, এই পাশটাও কাটা। এই 100 বাদে, এই 100 বাদে 300 টাকা দিলে হবে না? তো আপনার বেশি হয়ে যাচ্ছে না?
আমার বেশি হোক।
আল্লাহ,
রামই, এদিকে আসেন, দেখে যান।
গাছ বেশি নেই কিন্তু।
আপনি 600টা বুঝে দিয়ে যে পুরোটা বেচেন,
কোন হুড়াটা? এই যে এইটা
আমিও তো করছি, এদিকে আসেন, আমি কোন ফোন তো দেখ আপনার ওই যে ফোন তো কাটিয়েছেন না, এনতে এইটুক,
আচ্ছা দেখে যান, দেখে যান।
এক বছর হয়ে গেছে।
এদিকে আসেন। আর এই যে এই ধরে এইটুক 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 এইটুক, এ বিষয় এই ধরে এইটুক
ওই সাইড না,
না,
না না, এই যে এইটুক
কত
আপনার ঠকা হবে না, দিতে হবে না।
কত দিবা কও?
300 বললো এই যে।
ওই যে বাদে, ওই 100 বাদে এইটুকু 300 টাকা দিয়ে দেবেন।
হ্যাঁ, 400 টাকা দিবা।
না 400 দিলে একটু বেশি হয়ে যায়।
আবার 100 দাবি করেন
না,
না না 400
আপনার, ওই 100 দিয়ে দিচ্ছে না
400 টাকা দিবা। না, হ্যাঁ, এটা বাদে 400 টাকা দিবা।
100 দিয়ে দিচ্ছি তো, 100 দিয়ে দিচ্ছি, আর কোনো কথা বলেন না।
আরে দাদা, আমি তো অস্বীকার করি না।
হ্যাঁ
এটা বাদে 400 টাকা দিবা।
হ্যাঁ
তো বেশি হয়ে যান, আপনার 500 টাকা পড়ে গেল না।
দাদা রে, আমারে দেখে দিবেন? আমারে না, আমারে দেখে দিবা।
আপনার আর কাটতে হবে না, ওরা কাটিয়ে
হ্যাঁ হ্যাঁ, আপনার কাটা লাগবে না, আমরা এই করে আমি নিয়ে যাচ্ছি।
যান। রামই, আর কাটা লাগবে না, থাক।
এখন আমি একটা কথা করছি, ওবিটাও ঠকবে না, তুইও ঠকবি না, আর 50টা টাকা দিয়ে দিবি না।
কন কন।
যা যা যেমন ওই 450 টাকা দিয়ে দেবেন।
আর ঠিক আছে, এগুলো আটে বানিয়ে দাও, আমি এগুলো নিয়ে যাই আজকে। 450, 350 এইটুকু বাদে।
না, এখানে
এখন তো এক আটে হয়েছে নি।
একা দিয়েছে না, তাহলে 400 আর 50 টাকার কথা কইছি আমি।
হুম, 450,
হ্যাঁ, মানে এইটুকুই দিবি 400 আর 50।
400, 450।
হ্যাঁ, যা জি, তুই ঠকা হবে না, ওবিটাও ঠকবে না, তুইও ঠকবি না, যা চল যা। এই প্রত্যেক দিন হেনতা এসে কেটে নিয়ে যাবে, কিন্তু কই ওই যা কাল আর ওই যে দেখানো হয়েছে।
হুম, না না, ওদিক যাবো না, দেখেছি তো, দেখ। আচ্ছা ঠিক আছে।